একলব্য হাসপাতালে মৃত্যুর মুখে মিথ্যে নাটক করে রাঙ্গাকে ফিরিয়ে নিয়ে আসলো। খুশি হয়ে গেল একলব্যের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতি যখন জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে লাগলো তখন পায়ের আওয়াজ শুনতে পায়। আর তখন বলতে লাগলো, এগুলো তো জন্তু জানোয়ারের পায়ের আওয়াজ না, এগুলো তো মানুষের পায়ের আওয়াজ, কি আসতে পারে? আমি কি চিৎকার করব? ক্যাম্পটা তো কাছে, চিৎকার করলে লোকজন চলে আসবে। এই বলে রাঙামতি দাঁড়িয়ে পড়ে। আর তখন আবারও পায়ের আওয়াজ শুনতে পায়। রাঙা তখন বলতে লাগলো, না না, আমাকে আগে বিষয়টা দেখতে হবে, তারপর আমি চিৎকার করব। এরপরে রাঙা লুকিয়ে দেখতে থাকে আর সেখানে কতগুলি গ্রামের লোক বলতে লাগলো, এই তুই পালিয়ে যাবিটা কোথায়? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, ছেলেদের সাথে ফুটবল খেলা, দাঁড়া তোর ফুটবল খেলা আমি বন্ধ করছি, আজকে তোর একদিন কি আমাদের একদিন হবে। এক বড় শখ হয়েছে না ছেলেদের সাথে ফুটবল খেলা, তোকে আজকে মজা দেখাবো, বেরিয়ে আয় বলছি, এক্ষুনি বেরিয়ে আয়। রাঙা সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, ও তোরা দাঁড়া, তোদেরকে আমি এমন মজা দেখাবো। এই বলে রাঙা সেখানের মধ্যে একটা মশাল জ্বালে ফেলে দেয় আর সাথে সাথে অনেক আগুন ধরে যায় সেখানে। আর তখন গ্রামের লোকরা বলতে লাগলো, এত আগুন কোথা থেকে আসলো? রাঙা তখন তীর ছুটতে থাকে আর তীরগুলি গিয়ে গ্রামের লোকের পায়ে বিঁধে যায় আর তখনই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, এই এই তোরা কি ভেবেছিস, কি ভেবেছিস? তখন বলতে লাগলো, এই তুই কে? রাঙা তখন বলতে লাগলো, আমি আমি ফরেস্ট ফাইটারের লোক। তখনই লোকরা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, ও তোরাই ফরেস্ট ফাইটারের লোক? রাঙা তখনই বলতে লাগলো, হ্যাঁ আমরা তোদেরকে রক্ষা করতে এখানে এসেছি, এই তুমি ভয় পেও না, তুমি বেরিয়ে এসো তো। তখন মেয়েটা বেরিয়ে আসে আর এদিকে সেখানে চলে আসে সে পুলিশ কমিশনার। এসে বলতে লাগলো, বাহ রাঙামতি, তুমি তো প্রথম দিনে ফাটিয়ে দিয়েছো, তোমার মেয়েতে মতো মেয়েই আমাদের দরকার, তুমি পারবে আমি জানি। তখনই সেখানে থাকা বাকি মেয়েরা বলতে লাগলো, তুমি তো প্রথম দিনে স্যারের মনটা জয় করে নিয়েছো। তখন বলতে লাগলো, এবার থেকে রাঙামতি তুমি কিন্তু ক্যাম্পে থাকবে, শুধু খেলার সময় তোমাকে ছুটি দেওয়া হবে, এর আগে তোমাকে কিছুতেই ছুটি দেওয়া হবে না, বুঝতে পেরেছো? রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে স্যার। তখন মেয়েগুলো বলতে লাগলো, চলো আমরা ক্যাম্পে যাব। রাঙা তখন বলতে লাগলো, চল রে, আমরা ক্যাম্পে গিয়ে আজকে রাতটা সেখানে থাকবো। অন্যদিকে দেখা যায় একলব্যকে ফোন করে একলব্যের সে এই স্যার আর বলতে লাগলো, ও তোমার চাকরিটা না আমরা আবার ফিরিয়ে দিচ্ছি। যা শুনে খুব খুশি হয়ে যায় একলব্য। একলব্য তখন বলতে লাগলো, ও কি বলছেন স্যার, আমি চাকরিটা আবার পেয়ে যাব? তখনই বলতে লাগলো, হ্যাঁ তোমার বোর যে ক্রিমিনাল এর সাথে যুক্ত ছিল সেই জন্য আমরা তোমার চাকরিটা নিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন তো বুঝতে পারছি সেটা একটা বড়সড় চক্রান্ত, তাই আমরা চাই তোমার মতো ব্রিলিয়েন্টকে আবার কাজে নিতে, আর সেই জন্য তোমার চাকরিটা আমি ফিরিয়ে দিলাম। যা শুনে খুব খুশি হয়ে যায় একলব্য। একলব্য তখন বলতে লাগলো, ও স্যার আমি অনেক খুশি হয়েছি। তখনই বলতে লাগলো, তাহলে তুমি কাল থেকে জয়েন করো। এদিকে পাঞ্চারি এসে বলতে লাগলো, ভাই কি করছিস? তখনই একলব্য বলতে লাগলো, দেখ দেখ আমার না চাকরিটা হয়ে গেছে। তখন পাঞ্চারি বলতে লাগলো, সব কিছু হয়েছে রাঙামতির জন্য, রাঙামতি আমাদের জীবনের জন্য অনেক কিছু করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে। একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু রাঙামতি করেছে, এবার দেখ আমি কি করি। রাঙামতি সব সময় সমস্ত কিছুতে জিতে যাবে সেটা তো হতে পারে না। এবার এবার আমি এমন খেল দেখাবো না। তখন পানচারি হাসতে থাকে আর বলতে লাগলো, কি ভাবছিস তুই, আমি পারবো না, দেখ না এবার আমি কি করি। তখন পাঞ্চারি বলতে লাগলো, নিচে সবাই অপেক্ষা করছে, সত্যজিৎ বাবু এসেছে নিচে যাওয়ার জন্য বলেছি। একলব্য তখন বলতে লাগলো, সত্যজিৎ বাবু হঠাৎ করে কেন এসেছে, রাঙামতি ঠিক আছে তো, ওর কোনো প্রবলেম হয় না তো? এই বলে ছুটে নিচে চলে আসে। সেখানে এসে জানতে পারে যে সত্যজিৎ স্যার এসেছে অদিতির বিয়ের কথা বলার জন্য। নবারুণবাবু তখন বলতে লাগলো, এত অল্প সময়ের মধ্যে আমরা সব কিছু অ্যারেঞ্জ করবো কীভাবে? তখনই সেখানে একলব্য বলে উঠে, কেন বাবা, আমি আছি, অঙ্কুর আছে, দাদা আছে, আমরা সবাই মিলে হাতে হাতে করে নিতে পারবো, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না তো। তখন প্রমিতাও বলতে লাগলো, হ্যাঁ ওরা দুজন যেহেতু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে দুজন দুজন একসাথে থাকবে, তাহলে তাহলে আমাদের প্রবলেমটা কোথায়? আর সতেরোই নভেম্বর সেই দিন দিনটা না খুব ভালো দিন, আমিও জানি। এই কথাটা বলতে তখন একলব্য বলে উঠে, মা ওই দিনটা কিন্তু আর একটা বিশেষ দিন, তোমার কি মনে আছে? তখন একলব্যের মা বলতে লাগলো, আমি ওই দিনটা কি বলতে পারি, ওই দিন তোর আর রাঙার বিয়ে হয়েছিল, আমার মেয়েটার সাথে তোর বিয়ে হয়েছিল। একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ মা। এদিকে সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, হ্যাঁ তাহলে সতেরোই নভেম্বর। তখন একলব্য বলতে লাগলো, ও আমাদের বাড়িতে তো অনেকে আছে, কিন্তু সত্যজিৎ বাবু আপনি তো একা, আপনি কি সব কিছু কীভাবে সামলাবেন? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, তোমরা কোনো চিন্তা করো না, আমি সবটা সামলে নিতে পারবো। এরপরে অদিতির মাকে যে জিজ্ঞাসা করে আর বলতে লাগলো, তোমার কি কোনো আপত্তি আছে এ কৃষ্ণা? প্রমিতা জিজ্ঞাসা করলে কৃষ্ণা তখন বলতে লাগলো, বৌদি তুমি কী কথা বলছো, তুমি আর দাদা যে সিদ্ধান্তটা নেবে সেটাই তো, আমি আবার নতুন করে কি সিদ্ধান্ত নেব? তখন এই কথা বললে এ প্রমিতা তখন বলতে লাগলো, তাহলে সতেরোই নভেম্বর দিনটাই ফাইনাল হলো। এই কথা বলে সত্যজিৎবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে এখন যাই। প্রমিতা বসু তখন বলতে লাগলো, না না এত বড় একটা সুখবর, মিষ্টি মুখ না করে তো যাওয়া যাবে না, মিষ্টিটা নিয়ে আয়। তখন পাঞ্চারি মিষ্টিটা নিয়ে আসলে মিষ্টি মুখ করিয়ে দেয়। এদিকে ময়না খুব খুশি হয়ে যায় বিয়ে বিয়ে শুনে লাফাতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, শোনো মেজ বৌদি, এখন বড় বৌদি নেই, সমস্ত কাজ কিন্তু তোমাকেই করতে হবে। এ মেজ বৌদি তখন বলতে লাগলো, না না আমার দ্বারা হবে না, আমি সব কাজ কি করে করব। তখন পাঞ্চারি বলতে লাগলো, তাহলে কে করবে? প্রমিতা তখন বলতে লাগলো, ঠিক আছে এ তোমাকে কিচ্ছু করতে হবে না, তোমরা সবাই মিলে জুটিয়ে আনন্দ করবে, আমরা আছি কি করতে, সব কিছু আমরা ব্যবস্থা করব। এই কথা বললে সবাই তখন খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আয় একলব্য মনে মনে ভাবতে থাকে। আর একলব্য তখন তার মাকে বলতে লাগলো, মা অদিতি আর সত্যজিৎ বাবুর বিয়ের দিনে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে আসবো রাঙাকে, আমি কিন্তু তোমাদেরকে কথা দিলাম। তখন একলব্যের মা বলতে লাগলো, কি বলছিস, কিভাবে সম্ভব? একলব্য তখন বলতে লাগলো, সব কিছুতে রাঙা জিতে যাবে সেটা তো হতে পারে না, এবার দেখো আমি কিভাবে রাঙার উপর খেলাটা খেলি তুমি দেখো। অন্যদিকে দেখা যায় রাঙা শুধু ভাবতে থাকে একলব্যের কথা আর বলতে লাগলো, উড়ানবাবু এভাবে আমাকে অবিশ্বাসটা করতে পারলো, এই বলে খুব কষ্ট পেতে থাকে সেখানে। আর এদিকে একলব্য হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার নাটক করে আর বাড়ির সবাই তখন একলব্যকে নিয়ে হাসপাতালে ছুটে যায়। এদিকে সংগ্রাম সেন খবরটা জানতে পারে। জানতে পারার পরে রাঙাকে খবরটা জানিয়ে দেয় যে একলব্যের অবস্থা খুবই খারাপ, হঠাৎ করে একলব্য অসুস্থ হয়ে গেছে। যা শুনে রাঙা স্থির থাকতে পারে না। এদিকে একলব্যের মা পাঞ্চারি সবাই হাসপাতালে কান্নাকাটি শুরু করে। আর আর রাঙা এই খবরটা পেয়ে বলতে লাগলো, আমাকে যেতে হবে, কিন্তু পুলিশ কমিশনার বলে দিয়েছে যে তাকে কিন্তু কিছুতে ছুটি দেওয়া যাবে না। রাঙা তখন বলতে লাগলো, যে কোনো প্রকারে আমাকে রাতের বেলায় লুকিয়ে সেখান থেকে যেতেই হবে। উড়ানবাবুর কী হয়েছে আমি তো সেটাই বুঝতে পারছি না। রাঙা তখনই সত্যজিৎ বাবুকে ফোন করে বলতে লাগলো, সত্যজিৎ স্যার, খবর কি শুনতে পেয়েছিস? উড়ানবাবু নাকি অসুস্থ? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমিও তো সেই খবরটা শুনেছি, অদিতি বলেছে, আমি যাব একবার ওখানে। তখনই বলতে লাগলো, আমি আসছি। এই কথা শুনে সত্যজিৎবাবু তখন বলতে লাগলো, রাঙা রাঙা তুমি কি করে আসবে? ওখানে তো ছুটির কোনো ব্যবস্থা নেই। রাঙা তখন বলতে লাগলো, আমি লুকিয়ে রাতের বেলা চলে আসবো। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে তখনই এই রাঙা জঙ্গলে যাওয়ার নাম করে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর রাঙা ছুটে ছুটে চলে এসে হাসপাতালে। হাসপাতালে এসে একলব্য ওর কাছে এসে দু একলব্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, উড়ানবাবু তোর কী হয়েছে? কিন্তু একলব্য তখন কোনো কথাই বলে না। এদিকে একলব্যের মা কে বলতে লাগলো, মা মা উড়ানবাবুর কী হয়েছে? হঠাৎ করে উড়ানবাবুর এমন অবস্থা হলো কী করে? একলব্যর মা তখন বলতে লাগলো, জানি না, ও আক্কু ঘরের মধ্যে ছিল, হঠাৎ করে আক্কুর কী হয়ে গেল বুঝতে পারছি না, তড়িঘড়ি আমরা হাসপাতালে নিয়ে এসেছি। এদিকে পাঞ্চারি বলতে লাগলো, ভাই ভাইয়ের কি হয়ে গেল? ভাইয়ের হঠাৎ করে আবার এমন অবস্থা কি করে হলো? এই বলে কান্না করতে থাকে। আর তখনই একলব্য বলতে লাগলো, কি ভেবেছো রাঙামতি, আমি অসুস্থ? আমি অসুস্থ না। রাঙা তখন অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, কি? তখন বলতে লাগলো, তোমাকে ফিরিয়ে আনার জন্য আমি এই নাটকটা করেছি। যা শুনে অবাক হয়ে যায় রাঙা। আর এদিকে একলব্যের মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আকু তুই? তখন একলব্য বলতে লাগলো, সবসময় রাঙামতি জিতে যাবে মা, সেটা তো হতে পারে না। আমি তোমাকে কি বলেছিলাম? আমি বলেছিলাম না রাঙাকে আমি অদিতির বিয়ের আগে ফিরিয়ে নিয়ে আসবো, আর সেই জন্য আমি এই কাজটা করেছি। রাঙা তখন বলতে লাগলো, এটা ভালো কাজ করিস নুরানবাবু, জানিস আমি সেখান থেকে লুকিয়ে এসেছি। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, আমি অত শত কথা বুঝি না, আমি তোমাকে চাই, তোমাকে আমি অনেক ভালোবাসি, আর তোমাকে ফিরিয়ে আনার জন্য যা করার দরকার আমি তাই করেছি। তখনই রাঙা বলতে লাগলো, এক্ষুনি আমাকে জঙ্গলে চলে যেতে হবে, না হলে না হলে কমিশনার সাহেব আমার উপর অনেকটা রেগে যাবে। একলব্য তখন বলতে লাগলো, না না রাঙামতি তুমি কোথাও যাবে না। এই বলে রাঙামতিকে জড়িয়ে ধরে। আর তখন একলব্যের মাও বলতে লাগলো, শুন রাঙা, অনেক হয়েছে, আর না, আক্কু যেহেতু তোকে ফিরিয়ে আনার জন্য এত কিছু করেছে, তুই আর ফিরে যাবি না, আমি বলে দিচ্ছি। এই কথাটা বলে রাঙা তখন বলতে লাগলো, মা আমাকে তো যেতে হবে। একলব্য তখন বলতে লাগলো, না তুমি যেতে পারবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি কমেন্ট করে জানাবে।